আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মাঠের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো সিট can বা বয়স্ক, বৃদ্ধ বয়স্ক যারা আছেন সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, স্টিক চেয়ার ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান, কিছু সময়ের জন্য বসতে হয়, তাদের জন্য মূলত এই স্টিক চেয়ারটি। এটা স্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন এবং চেয়ার টাইপের যে কোনো জায়গায় বসতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার 80 থেকে 90 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে। কোম্পানি 120 কেজি পর্যন্ত ভেরিয়েন্ট দিয়ে থাকে, বাট আমরা 80 থেকে 90 কেজি পর্যন্ত এটার ওয়েট ক্যাপাসিটি বলে থাকি। এটার মধ্যে নর্মালি বসতে পারবেন, বসে নামাজও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের কাছে এর পাশাপাশি চার পায়ালা স্টিক, মানে Hand_Stick ছোট বড় করা যায়, যেটি চারটি পায়া বিশিষ্ট, এই স্টিকটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটি বৃদ্ধ বয়স্ক হাতে সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, যারা সিঙ্গেল স্টিকে সমস্যা মনে করেন যে ব্যালেন্স রাখতে পারবে কিনা, তাদের জন্য মূলত এই চার পায়ালা স্টিকটি। এই চার পায়ালা স্টিকের মাধ্যমে সে খুব সহজে হাঁটতে পারবে এবং সাপোর্ট নিতে পারবে। উঁচু নিচু যে কোনো জায়গায় সে নর্মালি হাঁটতে পারবে। তো আপনার বাবা মা বৃদ্ধ বয়স্ক যারা আছেন তাদের জন্য মূলত এই চার পায়ালা লাঠিটি আমাদের থেকে নিতে পারেন। এটি হচ্ছে এসএস স্টিলের, তিনটি ভেরিয়েশনের কালার হয়ে থাকে, একটি হচ্ছে গোল্ডেন কালার, এসএস কালার আর একটি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা খুব ভালো মানের, দেখতে পাচ্ছেন কালারটি খুব ভালো লাগে, স্ট্যান্ডার্ড একটি কালার। আর স্টিক চেয়ার আমাদের কাছে পাবেন হচ্ছে এই চকলেট কালারের, এই চকলেট কালারের স্টিক চেয়ারটি পেয়ে যাবেন। এটাও এসএস স্টিলের। এটার আপনাদের পায়ার যে গ্রিপগুলো দেখাচ্ছি দেখেন, তো এগুলার পায়াগুলো দেখেন, গ্রিপগুলো খুব ভালো মানে স্লিপ করবে না, এগুলা রাবারিং গ্রিপ, ঠিক আছে, খুব সহজে ব্যবহার করতে পারবেন। নিচের নাটগুলা এবং এই যে দেখেন জয়েন্টগুলা খুব ভালো মানের, এগুলা স্টিলের মজবুত, কোনো নর্মাল পাইপ না, এগুলা স্টিলের। উপরেরটা হচ্ছে আপনার প্লাস্টিকের, ফাইবার প্লাস্টিক, যেগুলো ভাঙবে না, এগুলা খুব ভালো মানের। এটার মধ্যে বসলে খুব আরামদায়ক ফিল করবেন। তো <clears throat> normally এটার মধ্যে বসতে পারবেন যে কোনো জায়গায়, আপনি একদম স্ট্রেটলি বসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এইভাবে হচ্ছে স্টিক চেয়ারগুলো ব্যবহার করতে হয় মূলত। আপনি যারা এই স্টিক অ্যান্ড চেয়ারগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। এই হচ্ছে স্টিক হয়ে গেল, চেয়ার থেকে স্টিক, খুব সহজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলাবিহীন। এই স্টিক চেয়ারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর এই হচ্ছে আপনার চার পায়ালা লাঠি, এটা ছোট বড় করা যায়, এটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। জাস্ট এখান থেকে টান দিবেন, টান দিলে এটা ছোট এবং বড় হয়ে যাবে। আপনার প্রয়োজন মতো লক করে নেবেন, এই উপরে লক সিস্টেম দেওয়া আছে, দিয়ে ছোট বড় করে হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা বড় হয়ে গেল। তো এইভাবে করেই মূলত আপনাদের হাইট অনুযায়ী দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এটা গ্রিপগুলি খুব ভালো, এই যে দেখেন স্লিপ করার মতো কোনো পসিবিলিটি নাই। তো আপনারা যারা এই স্টিক চেয়ারগুলো আমাদের থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এবং যারা এই cot can বা চার পায়ালা লাঠিগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।